আরে সুদাম না? হ্যাঁ হ্যাঁ সুদামই তো। যাই যাই একটু ওকে ডাকি গিয়ে যে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছে বাঁধের উপর দিয়ে, যাই যাই দেখা করি কে, যাই যাই। সুদাম, সুদাম রে, সুদাম রে, সুদাম, সুদাম, ওরে সুদাম, সুদাম দাঁড়া রে ভাই, সুদাম দাঁড়া রে ভাই।
আরে আব্দুল্লাহ, আরে আব্দুল তো। আরে
আরে আলহামদুলিল্লাহ, Allaha Hu Akbar,
joy Sree Ram, জয় মহাপ্রভুর জয়, জয় ভগবান। আরে আব্দুল ভাই, তুই কেমন আছিস?
আমি ভালো আছি, তুই কেমন আছিস বল দিনি?
আমি ভালো আছি রে ভাই।
আর তোকে সে নদীর পাড় থেকে আমি হেঁকে হেঁকে আসছি, ডেকে ডেকে আসছি, কই তো সারাই পাচ্ছি না। তুই তো অনেক বড় হয়ে গেছিস রে।
না রে ভাই আব্দুল, এরকম বলিস না, আমি বড় হই নাই, আর যেটুকুই হয়েছি তোর দৌলতে তার চরণে ঠাঁই পেয়েছি রে। এরকম বলিস না আব্দুল।
এ কি বলিস?
হ্যাঁ রে আব্দুল, আমি ঠিকই বলেছি, আর যা কিছুই হয়েছি সব তোর দৌলতি।
দাঁড়া দাঁড়া ভাই, তোর জন্য একটা আমি উপহার এনেছি। বাবা সুদাম, তোকে কত ভালো লাগছে রে।
তুই তো আমাকে এই মালাটা পরালি রে আব্দুল, কিন্তু আমি তোকে কি উপহার দিই বলদিনি ভাই?
কেন রে, তোর মনে নেই এই মালাটা আমাকে ছোটবেলায় তুই উপহার দিয়েছিলি? এই মালাটা আমি যত্ন করে রেখে দিয়েছি যে তোকে পরাবো বলে।
Allaha Hu Akbar, আলহামদুলিল্লাহ।
joy Sree Ram, জয় কৃষ্ণ, জয় ভগবানের জয়। আব্দুল, তোকে ছেড়ে আমার বাইরে যেতে মন চাইছে না রে ভাই আমার।
কি বল সুদাম? সুদাম ভাই, তোকে বাইরে যেতেই হবে, তোকে বড় হতেই হবে।
তোর কথা কি কাটতে পারি ভাই? তবে যাব, তোর জন্য একটা উপহার এনেছি, তা দিয়ে যাব।
বাহ বাহ রে ভাই, তোর কত সুন্দর লাগছে।
বাহ, আমার ভাই আমাকে মালা পরাইছে, সে তো সুন্দর লাগবেই।
সে তো মনে থাকার কথা রে ভাই, সেই ছোট্টবেলার কথা কোনোদিন ভোলার নয় রে ভাই। কিন্তু তোকে তো কিছু দিতে হয়, কি দিই আমি তোকে? হ্যাঁ হ্যাঁ, আমি একটা জিনিস এনেছি, তোকে দিই। হাই দেখ, আমি নাই মুড়ি আর বাতাসা এনেছি, এটা তুই খাবি ভাই, খাবি।
হ্যাঁ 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 খাবো, হ্যাঁ হ্যাঁ আমার বিবি বাচ্চা আমরা তিনজনে মিলে একসাথে আমরা খাবো, বাড়ি নিয়ে যেয়ে খাবো রে সুদাম রে। হ্যাঁ হ্যাঁ আমি ঘরেতে যেই খাবো। তোর কত নাম ডাক হয়েছে রে, আমি ভাবছি সুখ বাজারের আব্দুলকে তুই ভুলেই গেছিস।
না রে আব্দুল, আমি তোর কাছে বড় হইনি, কারণ তোর দৌলতি তো আমি এত বড় হয়েছি রে, সব তোরই দয়ায়। আচ্ছা আচ্ছা, ছাড় ওইসব কথা। বলছি তোর বউ বাচ্চা, আমাদের জেঠিমা জ্যাঠামশাই সব কেমন আছে রে আব্দুল, একটু বল না।
সবাই ভালো আছে, মানুষ পশু পাখি গাছ গাছরা সবাই ভালো আছে, শুধু বাতাসের সুরটা পাল্টে গেছে রে সুদাম।
কি বলছিস আব্দুল, আমি তো কিছুই বুঝতে পারছি না রে।
কিছু মানুষ স্বার্থপর হয়ে গেছে। না থাক, আর কিছু বলবো না।
কিছু বলবি না কেন আব্দুল? তোকে বলতেই হবে। তুই কেন কথাটা থামলি বল, কথাটা আমি শুনবো।
তুই যেন আমাকে কোনোদিন ভুল বুঝিস না। এখন মানুষ শুধু জাত পাতের কথা বলছে আর বিবাদ সৃষ্টি করছে। ওরা বলছে যে তুই হিন্দু, আমি মুসলিম। আমি কি পাকিস্তানি মুসলিম?
না রে ভাই না, তুই আমার ভারতের মুসলিম, মানে আমার ভাই, তুই ভারতবাসী, আমরা সব ভাই ভাই।
আমার সুধাম আর আব্দুল, রাম আর রহিম। মা
Aki brinte duti kusum, Hindu Musalman. মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মনি, হিন্দু তাহার প্রাণ। মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান।
আমাকে বলছে ওরা গদ্দার, আর গদ্দার বলতি আমি তখন হিংস্র হয়ে যাই, আর আমি তখন প্রতিবাদ করি। গাদ্দার নয়, আমি ভারত মায়ের সন্তান। না,
না রে ভাই, ওরা জানে না আমাদের কোনো জাতপাত নেই,
আমরা Hindu Muslim vai vai,
আমরা ভারত মায়ের সন্তান, আমাদের একটাই ধর্ম, আমরা ভারতবাসী।
ভাই সেই ছোটবেলার গানটা একবার গানা।
হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে ভাই, সেই গানটাই আমরা দুজন মিলে গলা মিলিয়ে গাইতাম। মুসলমান বলে আল্লাহ,
হিন্দু বলে হরি হরি, আমরা
আমরা একই ঘাটের করি রে ভাই, একই ঘাটের করি। আরে মুসলমান বলে আল্লাহ গো,
হিন্দু বলে হরি হরি,
আমরা একই ঘাটের করি রে ভাই, একই ঘাটের করি। এই নিদিন কালে দয়াল তুমি, এই নিদিন কালে দয়াল তুমি পার
করো আমার।
একই ঘাটের করি রে ভাই, একই ঘাটের করি। তাই তো রে ভাই, সেই গানটাই না?
হ্যাঁ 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 সেই গানটা।
আচ্ছা বলতো ভাই, তুই যে হরি হরি বললি, তুই কি হিন্দু হয়ে গেলি?
হ্যাঁ না না।
আর আমি যে আল্লাহ আল্লাহ বললাম, আমি কি মুসলিম হয়ে গেলাম?
হ্যাঁ না না।
তাহলে কেন কেন আজকে মানুষরা শুধু হিন্দু মুসলিম করে এই বিবাদ সৃষ্টি করছে বল ভাই, তুই বলতে পারবি কেন জাতপাতের?
হ্যাঁ না।
তাই আমরা সবাই ভাই ভাই, Hindu Muslim vai vai, আমরা একই ঘাটির করি। তুই আল্লাহ ডাকিস, আমি ভগবান ডাকি। আয় ভাই, আমরা গলায় গলা মিলাই, আয়।
কিছু মানুষ ভারতবর্ষে বাস করেও পাকিস্তানের জয়গান গাইছেন। তারা মনে রাখবেন, এটা ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়। কারণ সেই মানুষদের ভারতবর্ষে ঠাঁই নাই। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, তাই পাকিস্তানের কোনো ঠাঁই নাই। তাই এদিকে ভারতের বাইরেই বার করব। আমরা হিন্দু মুসলিম জানি নিজেদের সম্মান নিজেরা কি করে রক্ষা করতে হয়, তাই আমরা Hindu Muslim vai vai. তাই ভারতবর্ষের মাটিতে পাকিস্তানের কোনো ঠাঁই নাই।
ভাই, যারা জাতপাতের সৃষ্টি করছে, কিছু মুষ্টিক মানুষ তাদের স্বার্থ নিশি শুধু হিন্দু মুসলিমের ঝগড়া লাগানোর সৃষ্টি করছে, সেই মানুষগুলো সব বাইরে আউট হয়ে যাবে, মানে সব ধ্বংস হয়ে যাবে। তাই আমাদের ভারত মায়ের গানটা এমন গাইতে হবে, আর ভারত মায়ের জয়ের গানটা এমন গাইতে হবে, সব বিরোধী পক্ষ মানে যারা পাকিস্তানের হয়ে কথা বলছে তারা সব ভয় খাবে। তাই পাকিস্তান মুর্দাবাদ, ভারত মাতা কি জয়,
মুর্দাবাদ, ভারত মাতা কি জয়, মাতার জয়,
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়, জয়, জয়।
भारत कहीं भूमि का टुकड़ो नहीं है।
एक जीता जागता राष्ट्रपुरुष है। यह बंधन की धरती है, यह अर्पण की भूमि है। इसी की नदी नदी हमारा लिए गंगा है, इसी का कंकन कंकन हमारा लिए शंकर है। हम जिएंगे तो भारत के लिए, हम मरेंगे तो भारत के लिए। और मरने को बाद गंगा से बहेगा मेरे अस्थि को कान लगाकर सुनेगा तो भी बोलेगा भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय।
গণমন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল চলহিত রঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাই ভয়, ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান। সাথে আছে ভগবান আর আল্লাহ, হবে জয়, হবে জয়।